ভারত-পাকিস্তান যুদ্ধের আবহে দেশ তথা রাজ্যের গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে চলছে বিশেষ নজরদারি। সতর্ক রয়েছেন সাধারণ নাগরিকও। তারই জেরে শিলিগুড়ির বাগডোগরায় বাংলাদেশি সন্দেহে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হলো শুক্রবার দুপুরে। এদিন আপার বাগডোগরা গ্রাম পঞ্চায়েতের এমএম তরাই এলাকাতে উদ্দেশ্যহীনভাবে ঘুরছিলেন ওই ব্যক্তি। পরে একটি বাড়িতে খেতে চাইলে তার পরিচয় জানতে চাওয়া হয়, তখনই নিজেকে বাংলাদেশি বলে পরিচয় দেন তিনি। এরপরে ভারতীয় সেনার ব্যাংডুবি ছাউনিতে খবর দেওয়া হয়। সেনাকর্মীরা ওই ব্যক্তিকে আটক করে বাগডোগরা থানার হাতে তুলে দেন। জানা গিয়েছে, ধৃত বছর 50-এর ওই ব্যক্তির নাম আশরাফুল আলম। বাংলাদেশের রংপুর জেলার বদরগছা এলাকার বাসিন্দা। বাংলাদেশের রাজশাহী সীমান্ত পেরিয়ে নদী দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে সে।